Back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। বহুদিন বাদে একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, বহুদিন ধরে ভিডিও করা হচ্ছে না, তোমাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা সবাই জানো যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা পুজো পালি হলে পরে আমার ভিডিওটা দেওয়া হয় না, কন্টিনিউ আমি করতে পারি না, কারণ পরিবার আমার কাছে সবার আগে। আমি সেই কারণে ওই ভিডিওটিটা হঠাৎ করে করতে পারি না। তো যাই হোক, আজকে মনে হলো একটা ভিডিও করি। আজকে নয়, আমার মনে হচ্ছে যে ভাইফোঁটাটা বাদ দিয়ে আবার আমি ভিডিও করতে পারবো, কন্টিনিউ করতে পারবো আর কি। তারপরে তার কোনো পুজো পালি থাকবে না, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। গতকাল রাতে আমি একটা ভিডিও দেখেছি, অবশ্যই সেই ভিডিওটা নিয়ে কিছু কথা বলার রয়েছে। তার আগে জানিয়ে রাখি যে আমি শর্ট ভিডিও দিয়েছি, ছোটো ছোটো করে শর্ট ভিডিও দিয়েছি। সেই শর্ট ভিডিওটা না, মানে ঘুরতে গিয়েছিলাম আমি এক জায়গায় পুজো দিতে গিয়েছিলাম, পাহাড়ি এলাকা, খুব জাগ্রত মায়ের মন্দির। তোমরা শর্ট ভিডিওগুলো দেখো। আর একটা ভিডিও লাস্ট একটা শর্ট বাকি রয়েছে, সেটা দেওয়া বাকি রয়েছে, সেটাও দিয়ে দেবো। তোমরা দেখো, ভালো লাগবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর মা খুব জাগ্রত মা ওখানটায়। তো যাই হোক, সেগুলো বাদ দিয়ে দিলাম। আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, ব্লগিং নিয়ে কোনো কথা বলতে আসিনি, তো কন্ট্রোভার্সিটাই করবো। হ্যাঁ, গতকাল রাতে একটা ভিডিও আমি দেখেছি যেখানে আমরা সবাই মিলে দিওয়ালির বাজি ফোটাচ্ছিলাম, যেখানে দিওয়ালির আনন্দ করছিলাম, সেখানে একজন বসে ওখানে মন খারাপ করে এবং একটা ভিডিও করেছে। দেখো, আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, সবারই একটা পরিবার রয়েছে, সবারই পরিবারের মধ্যে আনন্দ ফুর্তি, মানে আমাদের মধ্যে আনন্দ, কষ্ট, দুঃখ, ভালোবাসা সব কিছুই রয়েছে, তাই তো? যেহেতু আমরা মানুষ। এবং ব্যাপারটা কি হয়েছে বলতো, এটা হচ্ছে কন্ট্রোভার্সি জোন। এখানে আমরা একে অপরকে কন্টেন্ট করি, তাই তো? তো এখানে এসে ভালো লাগা, ভালোবাসা, এগুলো আশা করাটাই বৃথা। যদি তোমরা বলো যে এখানে এসে তোমাদেরকে কেউ ভালোবাসবে বা ভালোবাসা দেখাবে, সহানুভূতি দেখাবে, সেটা হচ্ছে ভুল ধারণা, সেটা একদমই ভুল ধারণা। এবার তার ভালোবাসা নিয়ে একটুখানি দেখলাম আক্ষেপ রয়েছে যে তাকে কেউ ভালোবাসে না। হ্যাঁ, পরে শুনলাম তাকে সবাই ভালোবাসে, সেটা হচ্ছে দর্শকরা ভালোবাসে, মা বাবা ভালোবাসে। দেখো, দর্শকরা আমাদেরকে ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর মা বাবা তো চিরন্তর আমাদের ভালোবাসে, জন্মের আগের থেকেই আমাদের ভালোবাসে এবং জন্মের মৃত্যুর অবধি আমাদের ভালোবাসবে। মা বাবার ভালোবাসা নিয়েও আমাদের কোনো সন্দেহ নেই। হ্যাঁ, থাকলো আমরা, সে যে কথাটা বলতে চলেছিল, মানে কি যেটা বলতে চেয়েছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা সে বলতে চেয়েছিল, আর বা ব্লগারদের কথা যার সাথে ও মিশছে, আপাতত স্যান্ডি এবং ম্যান্ডির কথা সে তুলে ধরার চেষ্টা করেছিল, কারণ স্যান্ডি এবং ম্যান্ডি তার সাথে এই ব্যবহারটা করছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে কথা বলছে। তো এই ভালোবাসা, আচ্ছা সত্যি সত্যি বলো তো, ভালোবাসাটা কি আমাদের একার দায়িত্বে থাকে? আমাদের কি একার যে আমাদেরকে কেউ ভালোবাসবে? ভালোবাসাটা কি শুধুমাত্র যে ভালোবাসবে? মানে আমি মনে করছি যে আমাকে কেউ ভালোবাসে না, আমি মনে করছি সত্যি সত্যি কি আমাকে কেউ ভালোবাসে না? অবশ্যই আমাকে কেউ না কেউ ভালোবাসে, এবং যে আমাকে ভালোবাসে তাকে কি ধরে রাখার দায়িত্বটা কি আমাদের নয়? অবশ্যই আমাদের রয়েছে। দেখো, ওই মানুষটাকে কিন্তু ভালো প্রতিটা মানুষই বেসেছিল, প্রত্যেকটা মানুষ ভালোবেসেছিল। ও যে বললো না যে ঠাকুর আমার কাছ থেকে সবাইকে দূরে করে দিয়েছে, না, ঠাকুর ওর কাছ থেকে কাউকে দূরে করেনি, ও বরঞ্চ সবাইকে নিজের কাছ থেকে দূর করেছে। কিসের জন্য? শুধুমাত্র এগিয়ে যাওয়ার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। ও একটা কথা বলল, সেটা হচ্ছে ম্যান্ডির যেহেতু 5 লাখের চ্যানেল আর ওর যেহেতু 40,000-এর চ্যানেল, সেজন্য ম্যান্ডিকে সবাই প্রাধান্য দিচ্ছে, ওকে প্রাধান্য দিচ্ছে না। ওর কথা কেউ সেরকম করে মেনে নিচ্ছে না, ম্যান্ডির কথাই শেষ কথা, সেটাই সবাই বিশ্বাস করছে আর কি। ম্যান্ডিকেই সবাই তুলে ধরছে, কিন্তু ওর কষ্টটা কেউ তুলে ধরছে না। এই কথাটা তো আমিও একটা কথা বলে রাখি, আমিও বলতে চাই যে ভালোবাসা শুধুমাত্র যেরকম ওর কথা হিসেবে সাবস্ক্রাইবার দেখে হয় না, ভালোবাসা শুধুমাত্র সাবস্ক্রাইবার দেখে হয় না। বড় চ্যানেল বলে তাকে আমি বেশি ভালোবাসবো, ছোট চ্যানেল বলে আমি তাকে ভালোবাসবো না, এটা হয় না। ভালোবাসা অন্তর থেকে আসে, নিঃস্বার্থ ভালোবাসা অন্তর থেকে আসে। যদিও এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ব্লগারের মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা হতেই পারে না, হতেই পারে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানেও যে নিঃস্বার্থ ভালোবাসা থাকবে সেটাও না, কিন্তু ভালোবাসা তো অবশ্যই থাকে। তাহলে প্রত্যেকটা মানুষের কাছ থেকে যখন ও ভালোবাসাটা পেয়েছিল, তাহলে সেই মানুষের কাছ থেকে ভালোবাসাটা ও ধরে রাখতে পারলো না কেন? তার দায় কি ঠাকুর নেবে? তার দায় কি ঠাকুর নেবে? সব কিছু কাজ শুধুমাত্র কি ঠাকুর করবে? কিছু কাজ কি আমাদের হাতে নেই? অবশ্যই রয়েছে। দেখো, তার কাছে আমি ভালোবাসা, তাকে আমি ভালোবাসা দিয়েছিলাম, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই আমি যে তাকে ভালোবাসা দিইনি। ও জানবে, ও বুকে হাত রেখে বলুক তো, ও বুকে হাত রেখে বলুক তো যে আমি কি ওকে ভালোবেসেছিলাম। ওর 42,000-এর চ্যানেল না, তখন তো ছিল 13,000 না 14,000-এর চ্যানেল, 14,000 কি 15,000-এর একটা চ্যানেল ছিল, আর আমি মাত্র 800-900 সাবস্ক্রাইবার গেইন করার একটা চ্যানেল ছিলাম। আমার তখন 1000 কমপ্লিট হয়নি, কারণ আমি খুব ধীরে ধীরে এগোচ্ছি, কারণ আমার ওই খাইটা নেই যে দিনে আমাকে 50টা ভিডিও দিতেই হবে বা আমার 50টা ভিডিও দিলে পরে আমাকে এত টাকা ইনকাম করতে হবে, আমার ওই খাইটা নেই। কারণ আমার একটা অন্য জায়গায় একটা কাজের ব্যবস্থা রয়েছে, আর সেখানে আমার পরিবারটা আগে রয়েছে। আমি এখান থেকে চেষ্টা করছি কিছু করার, চেষ্টা আমি অবশ্যই করছি। কারণ এই জায়গাটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে রাখি যে আমার আর্থিক উন্নতির থেকে আমার বলতে পারবো যে অবশ্যই টাকা আসলে পরে কিন্তু কারো খারাপ লাগবে এমন নয়, টাকার কারুর কোনোদিনও বেশি হয় না, কারুর কোনোদিন বেশি না। কিন্তু আমার কি পছন্দ সেটা হচ্ছে ফেম। ফেমটা ভীষণ পরিমাণে পছন্দ, সেই কারণে ফেমের জন্য কিন্তু আমি বসে রয়েছি এখানটা। মানে এই যে একটা ফেমটা আমার ভীষণ মানে অ্যাট্রাক্ট করে আমাকে, এই ফেমটা আমার ভীষণ পছন্দ, ওটার জন্যই কিন্তু বারবার ছুটে আসে, চলে যাই, বারবার ছুটে আসি। হ্যাঁ, আর্থিক দিক থেকে যদি একটু পাই এখান থেকে কিছু, তাহলে সেটা নিয়েও আমার কোনো মানে খারাপ লাগার তো কোনো কারণই নেই, ভালো লাগারই কারণ রয়েছে। যাক, সেটা বাদ দিচ্ছি। তো এই যে ও বললো ওর সাথে যে আমি মিশেছিলাম, তাহলে কি আমি শুধুমাত্র ওর চ্যানেলটা বড় বলে বা ওর নাম ডাক আছে বলে সেজন্য মিশেছিলাম? মিশিনি তো। বললাম তো, ওকে বুকে হাত রেখে বলতে বলো তো যে মুনমুনদি ওকে ভালোবাসেনি, মুনদি ওকে ভালোবাসেনি। আরে ওর যদি কষ্ট হতো, ওকে নিয়ে বড় চ্যানেল যখন লাইভ করেছিল না, লাইভ করেছিল, ওর মোবাইলে আমার মোবাইলে রয়েছে, রাতের পর রাত খাইনি, রাতের পর রাত খাইনি, আর সমানে চোখের জল ফেলেছি, হাউমাউ করে কেঁদেছি। যখন ও এখানে ভিডিও করছিল, যখন ও এখানে ভিডিও করছিল, জানি না অভিনয় করছিল না কি করছিল, ভিডিও কন্টেন্ট করছিল না কি করছিল জানি না, ও যখন চোখের জল ফেলতো, এই বুকের মধ্যে মোচড় দিয়ে উঠতো, এইখানটায় মোচড় দিয়ে উঠতো, মোচড় দিয়ে উঠতো এবং চোখে জল আমি ধরে রাখতে পারতাম না। কি করতাম, ভিডিওতে চোখের জল ফেলাবো না, না আমি ভিডিওতে একদম চোখের জল ফেলাতে চাই না। অফ ক্যামেরায় ইয়ের মধ্যে কি বলে কি হোয়াটসঅ্যাপে কান্নাকাটি করে ভাসাতাম, কান্নাকাটি করে ভাসাতাম। এগুলো ভালোবাসা ছিল না। একজনের প্রতি কতটুক ভালোবাসা আসলে পরে আরও একটা মানুষ দিনের পর দিন না খেয়ে থাকে। একজনের প্রতি কতটা ভালোবাসা থাকলে পরে যে চোখে জল আটকে রাখতে পারে না, চোখে জল আটকে রাখতে পারে না। আমার যদি ওকে নিয়ে কন্টেন্ট করারই ইচ্ছে হতো, যদি আমার ওকে বিক্রি করে ইনকাম করারই ইচ্ছে হতো, বা বলতে পারো ওকে ঢাল করে যদি আমার চ্যানেলটা গ্রো করারই ইচ্ছে হতো, তাহলে আমি কানতাম এখানে বসে, আমি অন ক্যামেরায় কানতাম, কান্নাকাটি করে আমি সিম্প্যাথি গেন করতাম এবং তোমাদের দর্শকদের সামনে হাউমাউ করে কানতাম যে না, আমার যে সহ্য হচ্ছে না, আমি ওকে এতটা ভালোবাসি, আমি চোখের জল ধরে রাখতে পারছি না। আমি অনেক সিন ক্রিয়েট করতে পারতাম, কিন্তু করেছি? করিনি তো, কিচ্ছু করিনি। আমি কি করেছি, অফ ক্যামেরায় সব কিছু করেছি। বলুক তোর বুকে হাত রেখে, বলুক তো ওর ওই সন্তানের মাথায় হাত রেখে করিনি, তার জন্য ভালোবাসা দিইনি তাকে, কিন্তু ধরে রাখতে পেরেছে? ধরে রাখতে পেরেছে? পারেনি। কিন্তু ও ধরে রাখতে পারেনি। ও কি করেছে, ও নিজের জন্য, নিজের এগিয়ে যাওয়ার জন্য পেছনে ওর জন্য কে কাঁদছে, পেছনে ওর পা ধরে কে কাঁদছে, বা ওর ভালোবাসার জন্য বা ওর জন্য কে কষ্ট পাচ্ছে, ওটা চিন্তাও করেনি। ও চিন্তাও করেনি। ও এগিয়ে যাওয়ার জন্য সামনে কি করবে সেটা নিয়ে প্ল্যান করছে। অবশ্যই এগিয়ে যাওয়া প্রত্যেকটা মানুষের ধর্ম, বা এগিয়ে যাওয়া প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার। এই এগিয়ে যাওয়াটাই তো ওর লক্ষ্যে পৌঁছবে ওকে, এটা তো করতেই পারতাম, এটা তো হওয়ারই দরকার। কিন্তু ও এটাও তো করতে পারতো যে আমাকে যে ভালোবাসছে কমপক্ষে সেই মানুষটা আগলে রাখুক, সেই মানুষটাকে আমি ধরে রাখি, সেই মানুষটাকে আমি আগলে রাখি, করিনি তো। আমি ওকে বলেছিলাম যে আমি যখন ওকে ভিডিও, আমি তোমার বিরুদ্ধে যদি কোনোদিন ভিডিও করতে হয় আমি চ্যানেল বন্ধ করে দেব, এটা ওকে বলেছিলাম যে আমি তোমার বিরুদ্ধে ভিডিও করতে পারবো না, আমি কিন্তু চ্যানেল বন্ধ করে দেবো, এটাই বলেছিলাম। 2 মাস বললাম না, 2 মাস কোনো ভিডিও দিইনি, কোনো খবরই নেই, কোনো খবরই নেই যে কেন মুনমুনদি ভিডিও দিচ্ছে না, কেন মুনমুনদি হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করেছে, কি হয়েছে মুনমুনদি, কিছু তো সমস্যা হয়েছে, মুনদি বলো তোমার কিছু তো সমস্যা হচ্ছে, তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার কি কোনো জায়গায় কষ্ট হচ্ছে, বা তোমার কোনো আমার বিরুদ্ধে কথা বলতে হবে? কারণ বলেছিলাম যে ভিডিও তোমার বিরুদ্ধে যেদিনকে কথা বলতে হবে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। চ্যানেলটা ক্ষতি করেছি তো আমি, 2 মাস আমার কোনো ভিডিও যায়নি, তাহলে কেন আমি এগুলো করেছি? একবার তার খোঁজ নেওয়ার প্রয়োজন পড়েনি? আমি বেঁচে আছি না মরে গেছি না কি করছি, আমার চ্যানেলটা কেন ক্ষতি হচ্ছে, আমার কি হচ্ছে, এগুলো মনে করে না, এগুলো কিছুই মনে করেনি। কারণ সে এগিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। তখন টিনাকে নিয়ে সে ব্যস্ত, সে টিনাকে নিয়ে ব্যস্ত, টিনার ভেতরের খবর নিয়ে ব্যস্ত। অবশ্যই আমি বললাম যে চ্যানেলটা জরুরি, কিন্তু তার সাথে ভালোবাসাটাও জরুরি, ভালোবাসার মানুষগুলোকে ধরে রাখাটাও জরুরি। আজকেও বলতে বসেছে ওকে কেউ ভালোবাসেনি, আমি বলবো যে ও কোনোদিন কারোর ভালোবাসা ধরে রাখতে পারেনি, ধরে রাখতে পারেনি, কম ভালোবাসা তো দিইনি। এখানে মনে করলাম যে আমি যে ওকে নিয়ে ভিডিও করছি আমার কন্টেন্ট মনে করলাম, ওকে নিয়ে আমি ভালোভাবে ভিডিও করেছি সেটাও আমার কন্টেন্ট, ওকে নিয়ে আমি খারাপভাবে ভিডিও করছি সেটাও আমার কন্টেন্ট মনে করলাম, কিন্তু বাইরে যে ভালোবাসা দিয়েছিলাম সেটা তো ধরে রাখতে পারিনি। ওর বান্ধবীর কথা বলছে, ও বান্ধবীর জন্য এখন আর কষ্ট হয় না, প্রথম প্রথম কষ্ট হতো। ওর বান্ধবী সাথে ও যেটা করেছে সেটা কি সত্যি সত্যি বান্ধবী যেটা ওর জন্য করেছে সেটা কি ভুলার ব্যাপার? ভুলার নয় তো। বান্ধবী নিজের কাজ পর্যন্ত ছেড়ে দিয়েছিল, নিজের কাজ পর্যন্ত, চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছে ওর বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য। এটা করেছিল বান্ধবী। তারপরেও বান্ধবী অনেক অবদান ওর জীবনে দেখতে পেয়েছি। তা সেই ভালোবাসাটা ধরে রাখার দায়িত্বটা কার ছিল? আমি শুধু বলবো যে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, অথচ আমাকে প্রচুর মানুষ ভালোবাসছে, আমি ভালোবাসাটা ধরে রাখতে পারছি না। ও দায়টা কে নেবে? ঠাকুর নেবে? যে ঠাকুর তুমি এটা আমাকে শেখাচ্ছ ভালোবাসার মানুষগুলোকে, মানে আমার কাছ থেকে দূরে নিয়ে চলে গেছো সে খারাপ মানুষগুলোকে না। তোমার আজকে যে পরিস্থিতি সেটা তোমার দোষে। তোমাকে নিয়ে আমি কন্টেন্ট করছি, অবশ্যই নেগেটিভ কন্টেন্ট করছি, অবশ্যই নেগেটিভ ভাবে কথা বলছি, কিন্তু বলতে পারবে তোমার ভেতরের খবর কোনো কিছু রিভিল করেছি, বা বলতে পারবে তোমাকে নিয়ে কোনো বাজেভাবে কোনো কথা বলেছি? আমি ভিডিও টু ভিডিও করছি, ভিডিও টু ভিডিও করছি, তারপরেও তোমার বলতে হয়েছে যে আমার চ্যানেলে কেন ইয়েলো ডলার এসছে সেটা আমি তোমাকে কেন জিজ্ঞাসা করছি। সেই ভেতরের খবরটুকু পর্যন্ত তোমাকে সামনে এসে বিক্রি করতে হয়েছে, অথচ আমার ভিডিও দেখো একটা ভেতরের খবর নেই, একটা ভেতরের খবর নেই যেখানে আমি তোমাকে নিয়ে বিক্রি করতে বসেছি। এটাকে বলে ভালোবাসা। আজকে বলতে বসেছে না ভালোবাসা কেউ ভালোবাসে না, এই পৃথিবীতে কেউ ভালোবাসে না, এই যে গানটা দিয়ে তুমি বোঝানোর চেষ্টা করেছো না, প্রথমে নিজেকে ঠিক রাখতে হবে, প্রথমে নিজেকে দেখতে হবে, নিজেকে বুঝতে হবে, তারপরে আমি অপরকে বিচার করব। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালোবাসা হয় না, এটা তুমি বললে। কিছু কিছু মানুষ নোংরামি করে, কিছু কিছু মানুষ জন্মগত নোংরা, এটাও তুমি বললে। আচ্ছা তুমি বলো তো controversy creator to controversy creator, এই যে তোমার পাশে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছিল সেই ক্রিয়েটারগুলোকে তুমি ধরে রাখতে পেরেছো? পারোনি। অথচ আমি বলি রিম আর দীপ্তিদি, এর রিম এবং দীপ্তিদি দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দুজনেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কবে থেকে একসাথে রয়েছে? কবে থেকে একসাথে রয়েছে তারা দুজন? তারা দুজন বহু বছর ধরে একসাথে রয়েছে, তাদের মধ্যে গন্ডগোল লাগেনি, তাদের মধ্যে অশান্তি হয়নি। অবশ্যই দীপ্তিদির মতের বিরুদ্ধে রিম্পা গেছে, রিম্পার মতের বিরুদ্ধে দীপ্তিদি গেছে, কিন্তু তাদের মধ্যে ব্যাপারটা সর্ট আউট করে নিয়েছে তারা ভেতরে ভেতরে, কারণ দুজনে নতমস্তক হয়েছে। এখানে একতরফা নতমস্তক হতাম আমি, কোনো দিন তোমার দিক থেকে কোনো কিছু আসেনি, তোমার দিক থেকে না ভালো এসেছে না খারাপ এসেছে। কারণ আমার মাত্র 800 সাবস্ক্রাইবারে একটা চ্যানেল ছিলাম এবং তোমার অনেক বেশি চ্যানেল ছিল, অনেক বেশি সাবস্ক্রাইবার তুমি বসেছিলে। আজকে ধর্মের কল বাতাসে নড়ে বলে না, ঠিক সেই রকম বাতাসে নড়ছে। তোমার মুখ থেকে এটা বেরোচ্ছে যে 5 লাখের চ্যানেল, সেই জন্য ওর প্রাধান্য বেশি হচ্ছে, ওর কথা সবাই মনে করছে, ম্যান্ডির কথা সবাই প্রাধান্য বেশি দিচ্ছে, ওকে সবাই বাহবা করছে, অথচ আমার 40,000-এর চ্যানেল বলে আমাকে কেউ প্রাধান্য দিচ্ছে না। সেম ক্ষেত্রে আমারও মনে হয়েছিল আমার 800 চ্যানেল বলে আমাকে সুপ্রাধান্য দিচ্ছে না, আমি হয়তো সেই ভালোবাসাটা পাচ্ছি না, আমি এতটা ভালোবেসেছি, এত অন্তর থেকে ভালোবেসেছি, তবুও তার কাছ থেকে ভালোবাসাটা পাচ্ছি না, তার কাছ থেকে এতটুকু সহানুভূতি পাচ্ছি না যে দিদি আমি যাই করি না তোমার পাশে আমি রয়েছি। কন্টেন্ট তুমি আমাকে নেগেটিভ নিয়ে করো, কিন্তু আমাদের মধ্যে সম্পর্কটা সুসম্পর্ক থাকুক, সুসম্পর্ক থাকুক। আমি যেই পরিমাণ এফোর্টটা দিচ্ছিলাম সম্পর্ক ধরার জন্য, সেই এফোর্টটা ওই পাশ থেকেও আসুক, সেটা তুমি করোনি, সেটা তুমি করোনি। সেম কাজ তোমার সাথে আজকে হচ্ছে। ম্যান্ডির চ্যানেল বেশি বলে তোমাকে আজকে নতমস্তক হতে হচ্ছে। ম্যান্ডির চ্যানেল, ম্যান্ডি যেই পরিমাণে অপমান তোমাকে করেছে, তারপরেও ম্যান্ডির পা চাটতে হচ্ছে। তার কারণ ম্যান্ডির চ্যানেল বড়, তোমার চ্যানেল ছোট। আজকে তুমি বুঝতে পেরেছো যে তোমার চ্যানেল ছোট বলেই তোমাকে বারবার করে কথাগুলো শুনতে হচ্ছে। ভালোবাসা তুমি বলছো না, ভালোবাসা অন্তর থেকে আসছে। তোমার যদি ভালোবাসা সত্যি সত্যি ম্যান্ডির প্রতি অন্তর থেকে আসে, আমারও তোমার প্রতি ভালোবাসা অন্তর থেকেই ছিল, অন্তর থেকে ছিল। আমি তোমার বিরুদ্ধে কিন্তু একটাও নেগেটিভ ভিডিও করতে যাইনি, একটাও নেগেটিভ ভিডিও করতে যাইনি। দীর্ঘদিন যখন ভিডিও দিইনি, তুমি কিন্তু একবারও এসে জিজ্ঞাসাও করোনি, একবার এসে জিজ্ঞাসা করোনি কেন ভিডিও দিচ্ছ না। এটাই বলে ধর্মের কল বাতাসে নড়া, বুঝতে পেরেছো? ম্যান্ডিকে নিয়ে তুমি যা যা বললে, স্যান্ডি যা যা করেছে, স্যান্ডি তোমার পিছনে কিন্তু কম কুকীর্তি করেনি, স্যান্ডি তোমাকে নিয়ে কম কূটনীতি কাজ করেনি, কূটনীতি কাজ করেনি, কূটনীতিবিদ চালায়নি, সরি কূটনীতি ইয়ে করেনি, অ্যাপ্লাই করেনি, তোমাকে নিয়ে নোংরা কথা বলতে বিন্দুমাত্র পিছু ছাড়েনি। তবুও তুমি স্যান্ডির পিছনে গেছো, তোমাকে কেস দিয়েছে, তারপরে তুমি স্যান্ডি ম্যান্ডির পিছনে গেছো। তার কারণ স্যান্ডি ম্যান্ডির চ্যানেল বড়, চ্যানেল বড়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি। কারণ আমি তোমার পিছনে বরাবরই ছিলাম এবং তুমি আমাকে নিয়ে বা আমি তোমাকে নিয়ে কোনোদিন নেগেটিভ ভিডিও করব এটা আমি কল্পনাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি। যাই হোক, ভালোবাসা একতরফা হয় না। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা যেরকম দিতে হয়, সেরকম যে ভালোবাসা দিচ্ছে কমপক্ষে তাকে আগলে রাখতে হয়। Controversy creator to controversy ক্রিয়েটারও ভালো সম্পর্ক থাকে যদি নিজের ইগোটাকে একটুখানি নিচু করা যায়, যদি নিজের ইগোটাকে বাদ দিয়ে বা আমি একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি এগিয়ে যাব, আমার দম্ভ, আমি ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে পাত্তা দেব না, বা আমার এগিয়ে যাওয়ার জন্য পেছনে আমাকে কে ভালোবাসলো তার প্রতি আমি কোনো সহানুভূতি দেখাবো না, কে আমাকে নিয়ে কনসাস আমি তার দিকে একটুখানি তাকাবো না, আমি এগিয়ে যাওয়ার জন্য সবাইকে ব্যবহার করব, তাহলে সেই মানুষগুলোর কপালে ভালোবাসা জোটে না, সেই মানুষগুলোর কপালে ভালোবাসা জোটে না। আর ঠাকুর না বারবার সেই মানুষগুলোকে তোমার কাছে পাঠাবে না, পাঠাবে না। পাঠিয়ে তো দেখিয়েছিল, পাঠিয়ে দেখেছিল তো, সরি, পাঠিয়ে দেখেছিল তো ঠাকুর। তুমি কি ধরে রাখতে পেরেছো? পারোনি তো। আজকে স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে, কারণ স্যান্ডি ম্যান্ডির কথা সবাই বিশ্বাস করছে, খুব কষ্ট। কারণ এরকম কষ্ট আমাদের মতন ছোট্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আর মানুষের কথা বলতে পারবো না, আমার তো ভীষণ কষ্ট হয়েছিল। এবং আমার কষ্টটা যে জেনুইন ছিল, আমার ভালোবাসাটা যে জেনুইন ছিল, সেটা নিয়ে তো কোনো তুমিও অস্বীকার করতে পারবে না, পারবে না। কিন্তু তুমি পাত্তা দাওনি কেন? কারণ আমরা ছোট চ্যানেল, আমাদের ছোট চ্যানেল, আমাদের কোনো ফেস ভ্যালু নেই, আমাদের সেজন্য ভালোবাসার কোনো দাম নেই, আমাদের ভালোবাসার কোনো দাম নেই, কেন আমাদের ফেস ভ্যালু নেই। যদি আমার সেই সময় ফেস ভ্যালু থাকতো, আমার ভালোবাসার দাম থাকতো তোমার কাছে। কিন্তু আমি তোমার ফেস ভ্যালু দেখে তোমার ভালোবাসার জন্য কাতর হইনি, আমি তোমাকে ভালোই বেসেছিলাম। সেটা আমার ভিডিও দেখলে তখন বলতে, এবং তোমার হোয়াটসঅ্যাপ যদি তুমি চেক করো, সেই ভালোবাসার নিদর্শনগুলো তুমি ঠিক পেয়ে যাবে। এবং সেই নিদর্শনে আর কিছু বললাম না, ছাড়ো। আর কি বলতে গেছিলাম, যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। এখানে আমার ইমোশনাল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু ভালোবাসা নিয়ে অনেক কথা উঠলো, সেটাই বললাম যে ধরে রাখতে পারলে সবাইকেই ধরে রাখা যায়, আর যদি আমি ইচ্ছাকৃতভাবে ধরে রাখতে না চাই তাহলে কাউকেই ধরে রাখা যায় না। সবাই আসবে এবং চলেই যাবে, এবং এক সময় দেখবে তুমি একাই রয়েছো, যেমন আজকে একাই রয়েছো। বুঝতে পেরেছো?
তো চলো, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।